আজকের এই গণধর্ষণ অনুষ্ঠানে
আপনার নাম কি?
আগে আসছিল ডার্বি ভিডিও, এখন হচ্ছে Dop Dop Khan.
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না।
এই স্যার কি খেতে শুরু করলেন মিয়া? বিড়ি খাওয়ার টাকা কাছে নাই। আপনি এই সুদর্শন পুরুষ না কি বাল পুরুষ ওগুলো করাবেন বলে দাওয়াত দিলেন, কেউ তো আসলো না আপনার পার্টিসিপেট।
আম আসবি আসবি এ এ যাইছে, ডাক দে, এই ডাক দে, দে ধরলে যা।
কো
रुको जरा, सबर करो, आराम से लेने का। हाँ।
ভাই আপনার কি চাইছেন?
অডিশন দিতে আইছে।
এটা তো পুরুষ মানুষের অডিশন হচ্ছে, মেয়ে মানুষের তো অডিশন হচ্ছে না।
ধর, আমার দেখে কি মেয়ে মানুষ মনে হয়?
আপনি কোথা থেকে আইছেন ভাই?
আমি সেই আমেরিকা থেকে এসে এক কোটি টাকা দিয়ে খরচ করে মেকআপ করে আইছি আমি।
বাপরে, আপনার নাম কি?
আগে আসছিল ডার্বি ভিডিও, এখন হচ্ছে Dop Dop Khan.
দাঁড়ান আপনি, আপনি দাঁড়ান, হ্যাঁ আমি স্যারের সাথে কথা বলে আসি।
হ্যাঁ আচ্ছা তাড়াতাড়ি এসেন।
আচ্ছা স্যার, কাহিনী কি? এক ডাকিছেন কি একটা দিন?
হেই বা, তুমি অনুষ্ঠান বন্ধ করে দেবে নাকি? টাকা তুমি মুচ্ছে বলে দিছে, তিন কোটি টাকা দিছে, দশ টাকা দিয়ে বদনা কিনেছি, বাকিগুলো তোমার আর আমার। যে করে হোক বদনা রক দিতে হবে, পুরস্কার রকি দিতে হবে, সুধর্ষণ পুরুষ অকি বানাইতে হবে, বুঝতে পারলে?
তো স্যার শুরু করেন,
হেই কি শুরু করবো?
স্যার অনুষ্ঠান শুরু করেন।
তাই বলো। সম্মানিত বখতিয়ারপুর নিবাসী, আজকের এই গণধর্ষণ অনুষ্ঠানে,
গণধর্ষণ ব্যবসা কি মারবেন নাকি? সুদর্শন হবি।
ও সরি, আজকের এই সুদর্শন অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন অনুষ্ঠান শুরু করা যাক। হেই দাঁড়া সুখে, দেরি করে লাভ আছে নাকি? তাড়াতাড়ি পরিচয় পর্বটা সারিলে যত তাড়াতাড়ি ছেড়ে দিতে পারবো ততই আমার লাভ। পার্টি করতে বেরাইতে আবার।
স্যার এই কথা বলবেন ভালো করে বললে হলো, লাগতে মার কি দরকার, গায়ে মারবেন নাকি আমার? আচ্ছা লিখছি আমি। আরে মাজার কন্ট্রোল এবার হাড় ভাঙিছে আমার। হ্যাঁ দাঁড়া সবাই দাঁড়া। দর্শক বৃন্দ, আমার সামনে দেখছেন একটা সুদর্শন পুরুষ। এখন এনার রূপের রহস্য সম্বন্ধে আমরা জানবো। ভাই আপনার নাম কি?
আমার নাম জাহিদ খান।
জাহিদ খান। তো আপনি যেখানে আইছেন কি জন্য আইছেন, আপনি কি চান?
দূর মিয়া, ফাইজলাম সুদান নাকি? এটা আমি অ্যাওয়ার্ড লিতাইছি, আলু বাগুন কিন্তু আসেনি গো।
তো সবই বুঝলাম ভাই, আপনার যে চেহারা তো সুন্দর, আপনার রূপের রহস্যটা কি?
এই প্রতিদিন এই গরু ভরকি লাদি টাদি দিয়ে মুখ টুক দিয়ে মুখটা ধুই।
তে আপনার কোন জগতে আপনি এখানে আইছেন?
এমন কোন মেয়ে চল নাই যে আমার গণধর করে না গো।
আরে ভাই আপনার পা থেকে পাশা বন্ধ প্রতিবাদ ভরা ভাই। দাঁড়ান, নেক্সট প্রতিযোগিতা আমি কিছু জিজ্ঞেস করে আপনাকে ডাকতেছি, আপনি দাঁড়ান।
কি রে খায়রুল, কতক্ষণ লাগে পরিচয় পর্ব সারতে? সারাদিন যদি পরিচয় পর্ব লিস, অনুষ্ঠান কখন শুরু করবো? রাইতে পার্টি আছে না, তাড়াতাড়ি সার।
হ্যাঁ স্যার শেষ করতেছি শেষ করতেছি। ভাই আপনার নাম কি?
ফখরুল্লাহ ফাইসাল আমার নাম।
আপনি এদিকে চাইছেন?
ঘাস কাটছে, ঘাস দিয়ে দেন তো ভাই।
সরি ভাই আমার ভুল হয়ে গেছে, এটা অ্যাওয়ার্ড নেওয়ার জন্য আইছেন। তা আপনার কি প্রতিভা? আপনি যেটি অ্যাওয়ার্ড নিতে আইছেন আপনার প্রতিভা কি?
আমার প্রতিভা হচ্ছে স্কুলে যাই সব মেয়েরা আমার সুদর্শন করে।
আরে ভাই সে তো হাই ফাই ব্যাপার গো, আগের জনের মতন ভালো গুলা গণধর্ষণ করে না সুদর্শন করেন। ঠিক আছে তে দাঁড়ান, পরে জনের যে লেডিসের মতো আছে এটা দেখতেছি আগে, আপনি সরেন, পরে আপনি দেখতেছি। দর্শক বৃন্দ, আমরা এখন আছি আমাদের অনুষ্ঠানের প্রতিভাবান একটি মেয়ের সাথে, নাম হচ্ছে ডার্বি বেগম।
ধর মিয়া, চারটা গরু কাইটা আমি নাম পরিবর্তন করেছি ডার্বি খান Dop Dop Khan.
Sorry sorry আমার ভুল হয়ে গেছে। তে আপনার কি চাইছেন?
আমি এটি হচ্ছে ইটলিতে আইছি।
এটা তো ইট বিক্রি হয় না।
তো কি হয় এটি?
ও সরি আমারে ভুল, এটা তো আপনি প্রতিভা দেখাইতে আইছেন, আপনার প্রতিভাটা কি আপনি বলেন তো?
আমার আর প্রতিভা কি বলবো নি, রাস্তাতে হাঁটে গেলে সব মেয়ে সব বলে কি সুন্দর মাল যাচ্ছে রে।
আমার তো মনে হয় বেটা সব কথা বলে।
অবশ্যই।
তো আপনি দাঁড়ান, স্যারের সাথে কথা বলে আসি। অবশ্য আপনাকে আমার ভালো লাগতেছে, ওটা বিষয় না, বিষয় হচ্ছে স্যারের সাথে কথা বলে আসি। আপনি দাঁড়ান,
কতক্ষণ কত কথা বলবেন?
ওটা যাই বলি পুরস্কার তো আপনি পাচ্ছেন, চুপ করে থাকেন।
আচ্ছা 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 আচ্ছা।
এখানে উপস্থিত সকল প্রতিভাবান গণধর্ষণ পুরুষ, আপনার প্রতিভা দেখে আমি শিহরিত। এখন স্যারের কাছে যাই, স্যার রেজাল্ট দিবে, অপেক্ষা করেন। ভালো মন্দ সবই ভালো, মানে অংশ ভালো অংশ। স্যারের কাছে যাই, স্যার কি বলে দেখি। দাঁড়ান, রেজাল্ট আমি লিখে দিচ্ছি। স্যার রেজাল্টটা দেন। স্যার কি আছে বলবো নাকি?
পাগল নাকি বাড়া তুই? অডিশন নিতে পারো না, কিসের রেজাল্ট দিব? এই অডিশন শুরু কর
স্যার আপনি তো বললেন যে তাড়াতাড়ি আমরা সারতে রাতে পার্টি হবে না।
তাড়াতাড়ি। সারতে তাই বলে অডিশন না হলে পুরস্কার দেবো মানুষে থুবি, গণপিটুনি ছাড়বি তো। শুরু কর।
এই সবাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এবার জায়েদ খান তার রিয়েলিটি শো নিয়ে হাজির হচ্ছে, চলে আসুন। এবার জায়েদ খান তার রিয়েলিটি শো নিয়ে হাজির হচ্ছে, চলে আসুন।
এই নেক্সট, এই নেক্সট। না, এক দেখেই তো মনে হচ্ছে চেহারা অপুষ্টিহীনতায় ভুগে। এক কত দেবো?
দেন স্যার যা দিবেন।
এ তোমাকে আমার ভাল লাগেনি, তুমি fail। এই next।
Fakhrullah Faisal is coming.
আচ্ছা এটা দুর্বল হবে নাকি?
না, এই চেহারা তো ঠিক মতো হাঁটতেই পারে না, চেহারা তো দেখে মনে হচ্ছে চেহারা দুর্বল, চেহারা অটিস্টিক। কি করতে যে আসে কত দিব? না, এক ওয়েটিং এ রাখি। এই নেক্সট।
আজকের এই মঞ্চের সম্পূর্ণভাবে ধামাকা নিয়ে আসছেন আমাদের বেড়া আক্তার বেডি ওরফে Dop Dop Khan is coming.
চমকে চলেছে একা পথে, সঙ্গী হলে তো।
अभी मजा आएगा ना भिड़ो।
এই লুচ্চা ছাড়েন, মার দেন, কত দিবেন দেন।
হেই বাড়া, জানিস না অ্যাওয়ার্ড কেডা পাবি? সবই তো কমপ্লিট, বুঝতে পারিস না? আগে তো সব সেটিং করা আছে, এখন খালি অ্যানাউন্স করে এটা তো বা।
বলে দেন মিয়া, বলে দেন, বাড়ি করা লাগবে আবার।
এটিকার মধ্যে সবচেয়ে হ্যান্ডসাম তো আমি, বুঝা হয়ে গেছে পুরস্কার কেটে পাবি, আমি পাবো।
আমি তো পাবো পুরস্কার।
দূর পাড়া, তোরা কি পাবো এবার তো আমি পাবো রে।
সম্মানিত বখতিয়ারপুর নিবাসী এবং সকল অডিয়েন্স বিন্দু, সবাইকে আমাদের এই গণধর্ষণ অনুষ্ঠান
সুদর্শন হবি
সবাইকে আজকের সুদর্শন অনুষ্ঠানে আসার জন্য স্বাগতম। তো আজকের মিস্টার বখতিয়ারপুর সুদর্শন তাই না? সুদর্শন অনুষ্ঠানের চ্যাম্পিয়ন হচ্ছে মিস্টার ডার্বি বেগম।
ডার্বি বেগম না, Dop Dop Khan. অনেক ব্যবসার গোমান খান ভাই, বলেন।
সরি, আজকের অনুষ্ঠানের চ্যাম্পিয়ন হচ্ছে মিস্টার Dop Dop Khan. তো আসুন স্যার, আপনার পুরস্কারটি গ্রহণ করতে আসুন, Please coming.
আসুন আসুন আসুন।
No, no, no.